তো হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ আরও একটা নতুন বার্থডে পার্টিতে চলে এসেছি, আর তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি।
গরম না তোমার? না না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আশীর্বাদের পালা চলছে, আর তোমাদের সেগুলো দেখাচ্ছি। সামনের দিকে আরও আস্তে আস্তে এগিয়ে চলো। তো দেখতেই পাচ্ছ আজকে নিশার বার্থডে হচ্ছে, আর তোমরা দেখতে পাচ্ছ এখন আশীর্বাদের পালা চলছে, দেখতে থাকো। তো আশীর্বাদ শেষ হতে হতেই একটু পরেই আবার কেক কাটা হবে, তোমরা দেখতে পাবে সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ সুন্দরভাবে। আর তোমরা দেখতে থাকো, দেখো আবার আশীর্বাদ শুরু হয়ে গেছে।
এই দেখ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শেষ আশীর্বাদ চলছে, আর এই আশীর্বাদ শেষ হয়ে গেলে একটু পরেই কেক কাটা হবে। দেখতে পাচ্ছ আশীর্বাদ শেষ হয়ে গেছে, আর কেক কাটা অনুষ্ঠান শুরু হতে চলেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই চলে এসছে, আর নিশা বসে পড়েছে, আর তোমাদেরকে দেখাচ্ছি সেই বার্থডে সেলিব্রেশন শুরু হওয়াটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কেক খাওয়ানো হচ্ছে, আর বার্থডে সেলিব্রেশনটা প্রায় শেষ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে চ্যানেলটা যদি ভালো লেগে থাকে। সবাইকে অনেক অনেক thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।